আসসালামু আলাইকুম। আসলে কাজী নজরুল ইসলাম আমাদের প্রাণের কবি। আমাদের যে সঞ্চালক ছোট ভাই সাদ্দাম বলেছে যে প্রতি ঘরে ঘরে কাজী নজরুল ইসলাম জন্মগ্রহণ করে না। আমার কথাটা শুনে হৃদয় ছুঁয়ে গেছে। কাজী নজরুল ইসলামের ইতিহাস বলতে গেলে অনেক সময় লাগবে। আমরা সবাই জানি কাজী নজরুল ইসলাম দরিদ্র ফ্যামিলি থেকে এসেছে। আমি দুইটা ইনফরমেশন দিয়ে শেষ করব। আমরা পলাশির যুদ্ধে একটুখানি যাব। সতেরোশো সাতান্ন সালে যখন পলাশির যুদ্ধ হয়, আমরা বলি পলাশির বিপর্যয়, তখন মুসলিম শাসনটার বিপর্যয় হয়ে গেছে। তখন থেকে আমাদের মুসলিম শাসন শেষ। এই মুসলিম শাসনের মানে বিপর্যয়ের পরে দুইটা ভাগে বিভক্ত হয়ে গেছে আমাদের সমাজটা। একটা হলো পুঁজিবাদী সমাজ, আর একটা হলো আমরা যারা দরিদ্র ভাবে চলি তাই সেই সমাজটা। পলাশির যুদ্ধের পরে এই দুইটা ভাগে যখন ভাগ হয়ে গেছে, লর্ড ক্লাইভ এবং মীর জাফর একটা সাইড যেই সাইডে ছিল, যারা জয় পেয়েছিল তারা আজকে সমাজে পুঁজিবাদী, আর যারা আমাদের নবাব সিরাজউদ্দৌলার পক্ষে ছিল সেটা আমরা আজকে দরিদ্র। এই নবাব সিরাজউদ্দৌলার বংশধর থেকেই কিন্তু কাজী নজরুল ইসলামের জন্ম। কাজী নজরুল ইসলাম যখন ওনার ফ্যামিলি থেকে পাটনা হাইকোর্টের চিফ জাস্টিস ছিল, ওনারা যখন বিপর্যয় হয় ভয়ে পাটনা থেকে চলে আসছে চুরুলিয়া গ্রামে। সেই চুরুলিয়া গ্রামে এসে একদম প্রত্যন্ত অঞ্চল, সেখানে এসে শুধুমাত্র একটা মক্তব তৈরি করে, সেখানে আশেপাশে কিছু কুঁড়ে ঘর তৈরি করে তারা বসবাস করে। এখান থেকে কাজী নজরুল ইসলামের জন্ম। কাজী নজরুল ইসলাম আমাদের অহংকার, কাজী নজরুল ইসলাম আমাদের আত্মার শান্তি। সে পরবর্তীতে মুসলিম সমাজের জন্য যেটা রেখে গিয়েছে সেটা আমরা আজ পর্যন্ত এরকম ভাবে কারোর কাছ থেকে পেয়ে পাই নাই। আমার ব্যাংকের এক বড় ভাই আমাকে বলতেন, উনি তো আসলে কবি না, উনি হলো আমাদের আল্লাহর ওলি, এভাবে সে কথা বলতেন। সে ইসলামের জন্য অনেক অবদান রেখে গেছে। আমরা আসলে আমরা চেষ্টা করব আমাদের ফ্যামিলি থেকে আসলে কাজী নজরুল ইসলাম তৈরি করা সম্ভব না, আমরা চেষ্টা করব আমাদের সন্তানদেরকে কিভাবে আমরা ভালো মানুষ তৈরি করতে পারি। আমাদের লক্ষ্য থাকবে আমার সন্তানকে আমি কোন পর্যায়ে নিয়ে যাব। এই লক্ষ্য যদি স্থির না করেন তাহলে আপনার সন্তানকে আপনি ভালো মানুষ তৈরি করতে পারবেন না। আপনার সন্তান কোথায় যেতে চায়, আপনি ডাক্তার বানাবেন না ইঞ্জিনিয়ার বানাবেন নাকি আপনি কবি বানাবেন, সাহিত্যিক বানাবেন, সমাজের ভালো মানুষ বানাবেন, আপনি লক্ষ্য নির্ধারিত করবেন, সেই লক্ষ্য অনুযায়ী আপনার সন্তানকে আপনি দেখভাল করবেন। এরপরে আসেন, আপনি সন্তানকে আপনি আপনি সমাজে আপনি সংসারে যদি আপনারা হাজব্যান্ড ওয়াইফ বিচ্ছেদ করেন তাহলে আপনার সন্তান দেখবেন ভালো মানুষ হয়ে উঠবে না। আপনাদের নিজেদেরকে সতর্ক থাকতে হবে। আপনার সন্তানকে আপনি এই দোকানের চিপস খাওয়াবেন, কেক খাওয়াবেন, এগুলোর মেধা বিকাশ হবে না। এগুলো থেকে সতর্ক থাকবেন। আপনার সন্তানকে আপনি সময় দিবেন, আপনার ওয়াইফ না। আপনি বাবা হিসেবে আপনার সন্তানকে সময় দিবেন, দেখবেন আপনি সন্তান মানে আনন্দ বোধ করবে, আপনার সন্তান মেধা বিকাশ হবে। আপনার সন্তানকে আপনি মোবাইল দিয়েন না, সন্তানকে দেন, আপনি লেখাপড়া করান, সন্তানকে খেলাধুলার পরিবেশ করে দেন, দেখবেন সন্তান অনেক ভালো মানুষ হয়ে উঠবে। সম্মানিত উপস্থিতি, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।